চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা জামায়াতে ইসলামী যুব বিভাগের উদ্যোগে এক প্রাণবন্ত যুব সমাজ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশ অক্টোবর বিকেল তিনটায় সদর উপজেলার দেবীনগর হাইস্কুল মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম bulbul। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের নায়েবে আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোখলেছুর রহমান, সদর উপজেলা আমির হাফিজ আব্দুল আলিম, জেলা মিডিয়া সম্পাদক অ্যাডভোকেট নুরি আলম সিদ্দিকী আসাদ, সদর উপজেলা সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট গোলাম মোস্তফা, অ্যাডভোকেট মাসুদ রানা, যুব বিভাগের পরিচালক গোলাম মাওলা, অফিস সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, ইউনিয়ন জামায়াত সভাপতি গোলাম মোর্শেদ বাচ্চু ও ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মোহাম্মদ শিবগাতুল্লাহ। সমাবেশে বক্তারা বলেন, দেশের চলমান সামাজিক অবক্ষয়, মাদক, বেকারত্ব ও নৈতিক অবনতি রোধে যুব সমাজকে ইসলামিক চেতনায় উজ্জীবিত হয়ে সমাজ পরিবর্তনের অগ্রদূত হিসেবে ভূমিকা রাখতে হবে। তারা আরও বলেন, ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা ও ইসলামী মূল্যভিত্তিক রাষ্ট্র গঠনে যুবকদের এগিয়ে আসতে হবে। বক্তারা ইসলামী আদর্শে গঠিত যুব সমাজের মাধ্যমে দেশে শান্তি, ন্যায় ও সাম্যের পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।